ভিডিও করার লাগি সারা দেখ।
আসসালামু আলাইকুম। আমরা আজকে কাজ করেছি, একটা দোলনা কাজ করেছি। এই দোলনাটা এক বিদেশি এক প্রবাসী ভাইয়ের জন্য আমরা বানিয়েছি, আমাদের লক্ষ্মীপুর জেলার ভিতরে ওনার বাড়ি। তো এই দোলনাটা আমরা পাশ দিয়েছি হচ্ছে আপনার 5 ফিট এবং উচ্চতা দিয়েছি হচ্ছে 7 ফিট এবং এটা ডিপ দিয়েছি হচ্ছে আপনার 54 ইঞ্চি এবং এই দোলনাটার খাঁচা দিয়েছি আমরা 3 ফিট, উচ্চতা দিয়েছি 2 ফিট এবং ডিপ দিয়েছি 20 ইঞ্চি। এই দোলনাটা আপনারা বড়, ছোট এবং মাঝারি সবাই বসতে পারবে এবং দুইজন বসতে পারবে, আমরা সেই সুবিধা দিয়েছি। এবং এই দোলনাটার একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনি চাইলে এই দোলনাটা উঁচু নিচু করে আপনি দোলনাটা চালাতে পারবেন। এবং এই দোলনাটা আমরা 2 ইঞ্চি পাইপ দিয়ে দোলনার চকেটগুলো করেছি। এবং এই দোলনাটা আমরা রিয়েল কোম্পানি মাল দিয়ে বানিয়েছি। বর্তমান বাজারের সেরা হচ্ছে real company, real SS. এবং এই মালটা আমরা 1.2 থিকনেস দিয়ে মালটা বানিয়েছি। আপনারা চাইলে মালটা আমাদের দিয়ে বানাতে পারবেন। এবং আমরা এখানে তিনটা আটতারা ফুল দিয়েছি। দেখো ফুলগুলো দেখো, এখনো কাজগুলো পুরোপুরি ফিনিশিং হয় নাই বা এখনো ডেলিভারি দিই নাই, তাই এখনো কাজটা পুরোপুরি। এবং এখানে আমরা বল ইউজ করেছি এবং এখানে আমরা এই দোলনাটা রাউন্ড শেপ করেছি। যেন রাউন্ড শেপটা দেখো, রাউন্ড শেপটা, এই 2 ইঞ্চি পাইপের রাউন্ড শেপটা দেখো, আর কাছে যাও। আমরা এই দোলনাগুলো আপনার সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনার এই দোলনাটা আমরা খরচ পড়েছে আপনাদের 2500 টাকা। এবং আপনারা চাইলে এই সেম ডিজাইনের দোলনাটা আমাদের দিয়ে 25,000, 20,000 টাকা আপনারা আমাদের দিয়ে বানাতে পারবেন। সেই হিসাবে আপনার মালের থিকনেসগুলো আর একটু নর্মাল হবে। এবং চাইলে আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারবেন অথবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদেরকে অগ্রিম টাকা করলে আমরা মালটা আপনার জায়গায় ডেলিভারি দিয়ে থাকবো। এবং চাইলে সরাসরি আমাদের দোকানে চলে যান। আমাদের দোকানটা হচ্ছে লক্ষ্মীপুর জেলা, 17 নং ভবানী ইউনিয়ন, ফারহান গ্লাস অ্যান্ড অ্যালুমিনিয়াম। একটু দোকানটা একটু দেখাই দেন। আপনারা চাইলে এভাবে এভাবে বসতে পারবেন, এই যে দুজন বসতে পারবেন। চাইলে বাচ্চাকে নিয়েও আপনারা দোলনাটা ইয়ে করতে পারবেন। এই দোলনাটা কোনোভাবে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, আর কোনো কিছু করে নাই, কোনো কিছু ধরা লাগবে না। চাইলে আপনারা এটা যে কোনো জায়গায় ক্যারিং করে বসাতে পারবেন। বিল্ডিংয়ের ছাদে বলেন, বাড়ির উঠানে বলেন, বাড়ির বাগানের সামনে ফুল গাছের সবাই আপনি এখানে ভালো বাড়িতে এগুলো ইউজ করতে পারবেন। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।